কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা গরুহাটের সাথে সকরুল ডেইরি ফার্ম। এই ফার্মে অসংখ্য গাব গরু পাবেন, অসংখ্য জার্সি গরু পাবেন, প্রেগনেন্ট পাবেন, দুধের গাভী পাবেন, গরুর দেওয়া যেটা লাগে সেটাই পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
আজকের প্রোগ্রামে কয়টা এবং কি কি জাতের গরু থাকছে?
আজকে প্রোগ্রামে আছে আপনার হচ্ছে 7 পিস জার্সি হবে, আর হলেস্টার ফ্রিজিয়ান হবে, গোটার সাথে সব মিলেই আছে। গরুর দর্শক যেটা নেবে ওটাই দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
সব ধরনের গরু আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা চলেন।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি কিউট বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একটা জার্সি বাচ্চা নিয়েছে আপনি 6 যায় 7-এ পড়েছে।
7 মাস বয়সের একটি জার্সি বকনা।
হ্যাঁ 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 হ্যাঁ, 7 মাসের একটা বাচ্চা জার্সি।
আচ্ছা, আজকের কালেকশনে তো জার্সি দেখতে পাচ্ছি, খুব ভালো ভালো জার্সি কালেকশন করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে কালেকশনে 6টা জার্সি আছে।
6টা জার্সি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, 6টা জার্সি দেখাবো। দেখেন, দেখেন তলা ভালো হচ্ছে কেমন, মানে এখানে আইসে তো এখনো কোনো গায়ে লাগেনি, খাওয়া দাওয়া নাই, কাটা হয়ে রয়েছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আছে। হ্যাঁ, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন কাকা?
হ্যাঁ, সুস্থ সবল। এটার দাম যদি গেল 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে একদম কম টাকায় জার্সি বাচ্চা পাওয়াই যাচ্ছে না।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটাও একটা জার্সি বকনা।
এটাও জার্সি করে, জার্সি। হ্যাঁ, বকনা।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে 7 মাস।
7 মাসের মতো বয়স আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিউট জার্সি।
হ্যাঁ, দেখে দেখেন, হ্যাঁ দেখলেন দশ।
তলাবারটা যদি আমরা একটু দেখাই, 4টা নিপুল 4 জায়গায় আছে, দারুণ স্পেস নিয়ে। আর এই জার্সি বকনাগুলো কিন্তু এখন খুবই কম পাওয়া যাচ্ছে, অনেক অনেক দিন পর আবার দেখলাম অনেকগুলো জার্সি একসাথে।
আর পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ, অনেকদিন পর আবার নিয়ে আসি খুব কষ্টের ভিতরে।
আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন কাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম চাচ্ছে আমি হচ্ছে 52,000 টাকা।
52,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
কাকা এই পাশে আমরা 3 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটাও জার্সি বাচ্চা, বয়স 8 মাস।
8 মাস বয়স, আরেকটি জার্সি জাতের বকনা।
হ্যাঁ হ্যাঁ, 8 মাস বয়স।
দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটি বাচ্চাই তো সুস্থ সবল। হ্যাঁ,
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, একদম 100% সুস্থ সবল আছে।
হুম হুম, দেখলাম।
8 মাস প্লাস বয়স, আপনারা দেখতে পাচ্ছেন একটা জার্সি বকনা। এই জার্সি গরুগুলো থেকে দুধ কেমন আসতে পারে কাকা?
তাও আপনি প্রথমে 15-16টা আসবে।
15-16 লিটার প্রথম বিয়ানি দুধ আসবে এগুলো থেকে।
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, এই পার থেকেও দেখতে পাচ্ছেন
দেখলেন,
জার্সি বকনা, একদম সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এমনি সুস্থ সবল।
এটার দামটা কেমন রাখছেন কাকা?
এটার দাম সব 56,000।
56,000।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কাকা এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটি মুন্ডি জার্সি, এটি মুন্ডি জার্সি। দেখেন দর্শক এখন, হ্যাঁ হ্যাঁ, এ পাবাই যায় না।
জার্সি মুন্ডি না? জার্সি মুন্ডি তো খুবই রেয়ার,
হ্যাঁ হ্যাঁ, জার্সি মুন্ডি পাবাই যায় না। এই একটা শখ করে পাইছি পাঞ্জাবের মুন্ডি।
খুবই কম পাওয়া যায় জার্সি মুন্ডিটা।
হ্যাঁ, পাওয়াই যায় না জার্সি মুন্ডি এটি।
হলস্টাইন মুন্ডি কিন্তু দেখা যায়, কিন্তু জার্সি মুন্ডিগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার এক কথায়।
হ্যাঁ, পাওয়াই যায় না। হ্যাঁ হ্যাঁ, জার্সি মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
বয়সটা কেমন আছে?
এটা বয়স 10 মাস।
10 মাস বয়সের একটি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, যেগুলোর আর কি শিং হয় না সেগুলোকেই আসলে মুন্ডি বলা হয়।
দেখে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, জার্সি মুন্ডি।
আর এই গরুগুলো কিন্তু শান্ত স্বভাবের হয়ে থাকে এবং দুধও কিন্তু এগুলোর বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
যারা মুন্ডি সম্পর্কে জানেন তারা তো অবশ্যই অবগত আছেন।
নিতে পারবে।
আর এই বাচ্চাটির দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম চাচ্ছে আমি 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, মুন্ডি একটা বাচ্চা যাচ্ছে 85,000 টাকা চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকের।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নেবে।
সিরিয়ালের 5 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা,
এটা জার্সি, এটা বয়স 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ,
জার্সি গরুগুলো সাধারণত কত মাস বয়সে কনসেপ্টে আসে বা হিটে আসে?
এটা আপনার হিটে আসে অগত্য আপনার 15-14 মাস লাগে।
14-15 মাসে এগুলো হিটে আসে। হলস্টাইন ফ্রিজিয়ানের সমান সমানই লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের সমান সমান।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা 2-3 মাসের মতো লাগবে হিটে আসতে।
হ্যাঁ
হ্যাঁ, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক থোকনা ওলান আসছে এটার, একটা জার্সি বকনা।
হ্যাঁ, দেখলাম দর্শকের।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা যদি নেয় এটা নেবো আমি 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, কিন্তু দরদাম, হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো নাকি কাকা? সিরিয়ালের 6 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা জার্সি গরু রেডি রেডি রেডি, বয়স 13 বছর।
এটা একদম রেডি বকনা। হ্যাঁ, রেডি জার্সি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের একটি গরু, আর জার্সি গরু, একদম রেডি বকনা।
হ্যাঁ রেডি বক না, দেখলেন
এটা যে কোনো সময় আশা করা যায় হিটে চলে আসবে।
এইটা চলে আসবে। এই তোলা বানিয়ে দেখ,
তলাগুলো দেখতে পাচ্ছেন, নিপুল চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
দেখলে তো বলে। হ্যাঁ
এবং মাথার শেপটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসছে মাথা, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ সুস্থ সবল।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
85,000 টাকা চাচ্ছি, কিছু হালকা দরদাম করতে পারবে।
85,000 টাকা, একটা রেডি জার্সি,
হ্যাঁ রেডি যাচ্ছে চাচ্ছি, কিছু দরদাম করতে পারবে।
এখান থেকে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কাকা এবার তো আমরা সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 12 মাস।
12 মাস বয়সের একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এখন যেগুলো দেখাবেন সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, 12 মাস বয়স।
ফ্রিজিয়ান বকনা, বকনা
দর্শক সাধারণত কেমন সময় লাগতে পারে এই বাচ্চাগুলো হিটে আসতে?
দেখলে তো এদের আসতে আর মাস দেড় লাগবে।
2 মাসের মতো সময় নিতে পারে দর্শক।
হ্যাঁ হ্যাঁ লাগবে। এই যে দেখলাম দর্শকে চারটা নিপুল, হ্যাঁ অনেক জায়গা, জাত মানে অনেকটা ভালো
এবং তলার জায়গাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে, এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট আছে।
পারফরমেন্স আছে।
এই পার থেকে এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই এক্সেপশনাল একটি কালার এবং হাইট লেন্থ মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু বকনাটি অনেক ভালো।
হ্যাঁ দেখলেন অবশ্যই।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার 15,000।
1,15,000।
হ্যাঁ, চাচ্ছি দরদাম করে বেচবো,
12 মাসের বাচ্চা 1,15,000 টাকা দরদাম করে দর্শকরা নেবে।
দরদাম করে বেচবো। হ্যাঁ নিবে।
কাকা আমরা এই পাশে সিরিয়ালের 8 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি,
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 12 মাস।
12 মাস বয়সের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটাও 2-3 মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ।
তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে ওলান পালানে এবং বাটগুলো অনেক বড় বড়। খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও খুবই দারুণ একটি কালার, সাদা কালো। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার 5,000 1 লক্ষ।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো নাকি? চলেন আমরা পরবর্তীটি দেখি।
দেখেন,
টাকা সিরিয়ালের 9 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, মুন্ডি।
এটা মুন্ডি, মুন্ডি। হ্যাঁ মুন্ডি।
আমরা জার্সির একটা মুন্ডি পেলাম এবং হলস্টাইন ফ্রিজিয়ানেরও একটা মুন্ডি আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা মুন্ডি।
এই মুন্ডিটির বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে রেডি, এখনো দাঁতে নাই, রেডি।
একদম রেডি বকনা।
সামসুঙ্গা খুব পাতলা।
হ্যাঁ, যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি। হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি বকনা দর্শক, রেডি বকনা।
এটা রেডি করুন। হ্যাঁ দেখলেন।
এবং তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে। আর মুন্ডি গরুগুলো কিন্তু চাহিদা অনেক বেশি হয়ে থাকে, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়।
হ্যাঁ দেখলেন। হ্যাঁ বেশি। হ্যাঁ, কম পাওয়া যায়।
এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ।
এটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, মুন্ডি বাচ্চাটা 1,20,000 টাকা নেব।
1,20,000।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
কাকা আমরা এই পাশে আরেকটি বড় সড়ো সাইজের গরু দেখতে পাচ্ছি,
এটা বীজ দেওয়া আছে 1 মাসের, একটা গাব গরু পড়ায়।
1 মাসের বীজ দেওয়া আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের বকনা।
এটা গাব গরু, দেখলাম দর্শকেরা।
এটা হচ্ছে সিরিয়ালের 10 নম্বর গরু, একটা বিগ সাইজ বীজ দেওয়া বকনা, অনেক বড় সড়ো সাইজের।
হ্যাঁ
এখনই মনে হচ্ছে এটা গাভীর সমান হয়ে গেছে। এগুলো তো অনেক বিগ সাইজ গাভী হবে। হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা ইনশাআল্লাহ।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অনেক সুস্থ সবল একটি বাচ্চা। দামটা রাখছেন কত এটার?
এটা যদি কোনো দর্শক ভাই যেতে এটা নেয়, এটার দাম পড়বে 1,45,000।
1,45,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালের 11 নম্বর মাশাআল্লাহ খুবই বিগ সাইজ আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটা একটা চেকের গাব, 4.5 মাস।
4.5 মাসের একটি প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গাব।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কি প্রথম না দ্বিতীয়?
না, প্রথম প্রথম, এখনো দাঁতই নাই।
এখনো দাঁত হয় নাই?
না না
কি বলেন কাকা, এত বড় গরু এখনো দাঁতে নাই।
না না না।
প্রথম প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু, 4.5 মাসের গাব, এখনো গরুটির দাঁত হয় নাই।
হ্যাঁ দেখলাম, এই যে নামাও দিছে, দেখেছেন?
অনেক বিগ সাইজ গরু দর্শক। হুম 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 তলাবারটা ওই যে উলান পালানো ঝুল নামা শুরু হয়ে গেছে অলরেডি।
গরু নামিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঝোল নামা শুরু হয়ে গেছে।
আর এই পার থেকে যদি আপনারা দেখেন অনেক বড় সাইজের একটি গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই, প্রথম বিয়ানের গরু,
দেখেন।
4 মাস প্লাস প্রেগনেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, প্লাস প্রেগনেন্ট। এটা নিলে 35,000 দাম, 2.35।
2,35,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নেবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে মেলা বলার আছে, দর্শক ভাইরা আসবে, দেখি যাচাই বাছাই করে নেবে, মনে যদি ভালো লাগে নিবে, না লাগলে না নেবে।
হুম হুম
আসি সরজমিনে দেখে কিনবেন, এমনি 2-4-5 হাজার টাকা কমে যাবে। আপনি সরজমিন দেখে কিনবেন, ইনশাল্লাহ আশা করা যায় লাভবান হবেন সব সময়। দর্শক ভাইদের রেডি বলছি, লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনারা আজীবন লাভবান হবেন। বাট পোষায় দিয়ে লিয়াতে আপনার লোক পাঠায় গরু কিনে লাভবান হবেন। কিন্তু বাট গরু পোষালাম নানান ধরনের কথা হবে, আর আপনার লোক পাঠায় দেবেন, একটা স্যার একটা নেবে, খামারের ভিতর ছাড়ি দেবো, গরু আছে 50 পিস, যেটি ইচ্ছা সেটি নেবে, তার ভালো লাগলে নেবে, আর একটা দরদাম করে নেবে, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01728869430, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।